আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, এই ক্ষমতা না জনতা, এই গোলামি না আজাদি, এই ক্ষমতা না জনতা, এই আমার ভাইয়ের রক্ত, এই শহীদের রক্ত, এই আবু সাইদ মুগ্ধ।
আমাদের আর পিছনে ফেরার কিন্তু কোনো জায়গা নাই। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছি, এই জুলাই সনদ কিন্তু কোনো কবিতা না, কোনো রাজনৈতিক রটরিক না, এটা আমাদের পরবর্তীতে বাঁচার সনদ। এটা দ্বিতীয় বাংলাদেশের এটা হচ্ছে তফসিল। এই জুলাই সনদ অবশ্যই দিতে হবে। আমরা 3 আগস্ট ঢাকার শহীদ মিনারে আমরা মিলিত হব।
হচ্ছে ছাত্ররা, বিশ্ববিদ্যালয়গুলা বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন, আমাদেরকে বলা হবে যে ছাত্রদের আন্দোলন, এটা ছাত্রদের নেতৃত্বে ছাত্ররা দেশ স্বাধীন করছে। ফলে ছাত্রদের উপরে মানুষের যে আস্থা, ইতিহাসে বারবার এই আস্থা জনগণ রাখছে স্বাধীনতা যুদ্ধে এবং এই গণ অভ্যুত্থানেও। ফলে ছাত্রদের সেই আস্থার বিদ্যালয়ে নানা অবহেলার শিকার হয়েছে। বিগত ফ্যাসিস্ট আমলে চাকরির ক্ষেত্রে আমরা দেখেছি ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাথে নানা ধরনের রাজনৈতিক বৈষম্য করা হয়েছে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের কথা শুনলেই একটা রাজনৈতিক ট্যাগ দিয়ে তাদেরকে চাকরি থেকে তাদেরকে বৈষম্য করা হয়েছে। ইনশাল্লাহ আমাদের এই বাংলাদেশ এবং আগামীর বাংলাদেশে এই ধরনের কোনো বৈষম্য আমরা দেখতে চাই না। আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়
তারাই আমাদের মূল শক্তি, মূল অনুপ্রেরণার জায়গা। আমি যদি ভুল না করি, ইসলামী বিশ্ববিদ্যালয়ে 2রা জুলাই থেকে হয়তো আন্দোলনটা শুরু হয়েছিল এবং সেই সময়ে লড়াই, প্রতিরোধ, আপনাদের বহু শিক্ষার্থীরা গ্রেফতার হয়েছিলেন, আহত হয়েছিলেন। এবং এই ঝিনাইদহ, কুষ্টিয়া অত্র এলাকায় কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে আন্দোলন, সেই আন্দোলন ছড়িয়ে গিয়েছিল, একটা বড় প্রভাব বিস্তার করেছিল। ফলে আমাদের সম্মিলিত প্রচেষ্টায় একটা গণ অভ্যুত্থান আমরা সফল করেছি। নিশ্চয়ই ইসলামী বিশ্ববিদ্যালয়ের সেই প্রতিরোধের, সেই বিদ্রোহের কথা লেখা থাকবে এই গণ অভ্যুত্থানের ইতিহাসে।